দুই বছর ধরে বিশ্বব্যাংকের খাদ্য মূল্যস্ফীতি ঝুঁকির প্রতিবেদনে লাল তালিকায় রয়েছে বাংলাদেশ। এর অর্থ হলো খাদ্য মূল্যস্ফীতি পাঁচ থেকে ত্রিশ শতাংশের মধ্যে রয়েছে, যা বাংলাদেশের খাদ্য নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে রয়েছে নির্দেশ করে। দু হাজার বাইশ সালের শুরুতে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্বজুড়ে নিত্যপণ্যের দাম বাড়তে থাকে। এ সময় অনেক দেশ নিজেদের অর্থনীতি নিয়ে বিপদে পড়তে শুরু করে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ ও ভারতের মূল্যস্ফীতি বাড়তে থাকে। এখন বাকি দেশগুলোর মূল্যস্ফীতি সামলে নিতে পারলেও অবস্থার পরিবর্তন হয়নি বাংলাদেশের। বিশ্বব্যাংকের তথ্য বলছে, ভারতে খাদ্য মূল্যস্ফীতি এখন ছয় শতাংশের কম, পাকিস্তানের মূল্যস্ফীতি এখন মাইনাস, শ্রীলঙ্কায়ও একই চিত্র। নেপাল ও মালদ্বীপে খাদ্য মূল্যস্ফীতি আট শতাংশের কম, ভুটানের হিসাব পাওয়া যায়নি। সার্কভুক্ত দেশ আফগানিস্তানও খাদ্য মূল্যস্ফীতি এখন মাইনাস। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, মার্চ শেষে দেশে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে প্রায় নয় শতাংশ। সার্বিক মূল্যস্ফীতির হার নয় দশমিক তিন পাঁচ শতাংশ। বিশ্বব্যাংক সর্বশেষ দশ থেকে বারো মাসের খাদ্য মূল্যস্ফীতি পরিস্থিতি বিবেচনায় নিয়ে খাদ্য নিরাপত্তা বিষয়ক প্রতিবেদনটি প্রকাশ করে থাকে। এর আগের টানা এক বছর বাংলাদেশ লাল শ্রেণীর তালিকায় ছিল। প্রতি ছয় মাস পর পর এই চিত্র প্রকাশ করে থাকে সংস্থাটি। সেই অনুসারে দুই বছর ধরে বাংলাদেশ লাল তালিকায়, অর্থাৎ অবস্থানের পরিবর্তন হয়নি।